2034 সালের ফুটবল বিশ্বকাপকে স্মরণীয় করে রাখতে এক যুগান্তকারী পদক্ষেপ নিয়েছে সৌদি আরব। দেশটির ভবিষ্যৎ নগরী নিয়মের কেন্দ্রস্থলে মাটি থেকে ১,১৫০ ফুট উঁচুতে বিশ্বের সর্বোচ্চ স্টেডিয়াম নির্মাণের পরিকল্পনা করেছে দেশটি। স্কাই স্টেডিয়াম নামে পরিচিত এই প্রকল্পটি ফুটবল স্থাপত্যের ইতিহাসে এক নতুন দিগন্ত উন্মোচন করতে যাচ্ছে। সৌদি গণমাধ্যমের তথ্য অনুযায়ী প্রায় ৪৬,০০০ দর্শক ধারণ ক্ষমতার এই স্টেডিয়ামটি সম্পূর্ণ সৌর ও বায়ুশক্তি ব্যবহার করে পরিচালিত হবে, যা একে পরিবেশ বান্ধব স্থাপত্যের এক অনন্য নজির হিসেবে প্রতিষ্ঠা করবে। দেশটির উত্তর পশ্চিম মরুভূমি অঞ্চলে নির্মাণাধীন স্মার্ট সিটি নিয়মের অংশ হিসেবে এটি গড়ে তোলা হবে। কর্তৃপক্ষ জানিয়েছে, স্টেডিয়ামটির নির্মাণ কাজ ২০২৭ সালে শুরু হয়ে ২০৩২ সালের মধ্যে শেষ করার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। ফলে বিশ্বকাপের আগেই এটি খেলার জন্য পুরোপুরি প্রস্তুত থাকবে। এই প্রকল্পের পাশাপাশি সৌদি আরব দেশ জুড়ে আরও ১৫টি অত্যাধুনিক ও পরিবেশ বান্ধব স্টেডিয়াম নির্মাণের পরিকল্পনা করেছে। কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত নিয়ম সিটিতে এই স্কাই স্টেডিয়াম নির্মাণ ২০৩৪ বিশ্বকাপকে ইতিহাসের সবচেয়ে ব্যয়বহুল ও প্রযুক্তি নির্ভর আয়োজন হিসেবে প্রতিষ্ঠিত করবে বলে আশা করা হচ্ছে।